হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তোমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো কেউ স্কিপ করো না ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে দুপুরে রান্নাবান্না কী হবে তো সেগুলো দিয়েই ব্লগটা শুরু করলাম। আর আজকে তো জামাই ষষ্ঠী, তো সকাল সকাল দীপকে বাজারে পাঠিয়ে দাদা মাছ আর মাংস এনেছে। এখানে রুই মাছ নিয়ে আসা হয়েছে আর ওদিকে চিকেন আছে। তো এগুলো মানে আগে ধুয়ে নিই ভালো করে। আর সকালে যা বাসি কাজ ছিল তো ওগুলো হয়ে গেছে। আর এখন জল এসছে কলে, তো জল আরও সব ধরা হয়ে গেছে। আর যেহেতু দীপ সকাল সকাল এই মাছ মাংসগুলো নিয়ে চলে এসছে, তো ভাবলাম যে এগুলো আগে সব ধুয়ে রেডি করে রেখে দিই, তো তারপরে চানটা করবো। যেহেতু এগুলো আঁশটে গন্ধ করে, তাই ভাবলাম যে ধুয়ে সব মানে রেডি করে রেখে তো তারপরে চানটা সেরে নেব। তাই মাছ মাংসটা আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আজকে তো জামাই ষষ্ঠীর বাজার, তোমরা তো জানো তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, গতকাল তো পুজো চলে গেছে। আর তোমরা তো শর্টসে প্রায় সবটা দেখেছো। ও একদমই খাওয়া দাওয়া করে শ্বশুরবাড়ি থেকে রাত্রেবেলা বাড়ি আসবে। আর আজকে যেহেতু জামাই ষষ্ঠীর বাজার, দোকানে তো মাছ মাংস দোকানে প্রচুর লম্বা লাইন, তো তাই জন্য সকাল সকালই দীপকে পাঠিয়ে এগুলো আনা হলো। যাই হোক, ওদিকে মাছ মাংস সব ধুয়ে রেডি করে রেখে চান টান সেরে চলে আসলাম। আর সকালে সবার টিফিনও খাওয়া হয়ে গেছে, ওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। যাই হোক, এখন ফ্রিজে কী কী সবজি আছে তো ওগুলো বের করে নিয়ে যাচ্ছি। আর এদিকে দিদিভাই কী করেছে দেখো, এত পরিমাণ গরম পড়েছে না, এমনি জল কেউ খেতে পারছে না, তাই জন্য দিদিভাই কী হয়েছে কয়েকটা বোতল ফ্রিজের মধ্যে ভরে রেখেছে। আমাদের এই মানে জ্যৈষ্ঠ মাসে না এই গ্রাম পুজোটার সময় সবার বাড়িতে এত কেন আনন্দ হয় বলো তো? এই যে গ্রাম পুজো আর জামাই ষষ্ঠী আগে পরে এরকম এক দুদিন উঠে মানে আগে পরে করে হয়, তো সবার বাড়িতে আত্মীয় স্বজন কম বেশি থাকে, তো সবার বাড়িটা যেন এই কটা দিন রমরমা হয়ে থাকে, বেশ এই জন্য ভালো লাগে। হুম, যাই হোক, তো এখন আমি সবজিগুলো আনলাম আর দিদিভাই এদিকে সবজিগুলো সব কেটে রেডি করছে। যে আর একজনের অবস্থা দেখো বন্ধুরা, অন্য বেড়াল হলে এতক্ষণে না এরকমইভাবে ঢাকনা থাকতো না, ঢাকনা খুলে খেয়ে নিত। এর অবস্থা দেখো, এ ঢাকনা খুলে খাচ্ছে না, ওইখানটাই শুয়ে আছে, মানে ওইখানে মাছ আর মাংস ঢাকা দিয়ে রেখেছি, ওইখানটাতে শুয়েছিল। যেই আমি এসছি তো আমার পায়ে পায়ে ঘুরছে, মানে ওখান থেকে ওকে দিতে বলছে, মানে ঢাকনা খুলে খাবে না। হুম, এই জন্য বেশ এই বিড়ালটাকে বেশ ভালোই লাগে। যাই হোক, এদিকে সুমনকে পাঠিয়ে দই আনা হয়েছিল, ও নিয়ে এসছে, তাই ফ্রিজের মধ্যে রেখে দিয়ে গেলাম। আর এদিকে উনুনটাও ধরাবো, এবার রান্না বসাবো। এদিকে মানে প্রচুর তো গরম পড়েছে, তো সেই জন্য মানে তাড়াতাড়ি রান্না করে তবুও বসা যাবে, যত বেলা হবে না খুব মানে কষ্ট হয় উনুনের সামনে বসতে। আর যেহেতু এতগুলো লোকের রান্না বান্না, তো এখন মাছটায় নুন মাখিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর ওদিকে মেজদি একটু বাইরে কাজ করছিল, তো ও এসে মানে সবজি টবজিগুলো ধুয়ে দিচ্ছে। অনেক দিন পর কিন্তু তিন জায়ে বসে একসঙ্গে রান্না করছি আর গল্প করছি। চলো বন্ধুরা, আমরা তিন জায়ে গল্প করতে করতে রান্নাটা শেষ করি, তো তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো রান্না ওদিকে শেষ হয়ে গেছে। তো কী কী রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো এখন দেখো আগের দিনের মতো আজকেও টাইম কলে সেই দুপুরে জল এসছে। তো আজকের দিনটা দিচ্ছে, আজকে দুদিন হয়ে গেল দিচ্ছে, আর কাল থেকে কিন্তু দেবে না। তো এদিকে জলগুলো যেগুলো খালি হয়েছিল ভরে নিলাম। আর এদিকে কী কী রান্না হয়েছে দেখো, চিকেন হয়েছে, মাছের টক হয়েছে কুমড়ো দিয়ে, ওদিকে পটল ভাজা, মাছের ডিমের ভাজা, দই আছে, মিষ্টি আছে আর আম আছে। তো মেজদি ভাত বাড়ছে আর আমরা খেতে দিচ্ছি। তো দেখো যেই সারপ্রাইজের কথা বলছিলাম না তোমরা দেখো, আজকে তো জামাই ষষ্ঠী, তো বড়দা তো বাড়িতে আছে, শ্বশুর বাড়ি যায়নি। তো তাই জন্য আমরা তিন জায়ে প্ল্যান করেছি যে দাদাকে আজকে জামাই ষষ্ঠীর মতো করে শাশুড়ি যেভাবে খেতে দেয় ওইভাবে দেবো। তো দিদি বলছে যে তুমিই দাও, দিদিকে বললাম যে তুমিই দাও, বলছে না আমি কী করে দেবো, তুমিই দাও, তুমি আজকের মতো শাশুড়ি হয়ে যাও। বড়দা কিন্তু প্রথমে বুঝতে পারেনি যে এইভাবে আমরা দেবো। আর বড়দা খেতে বসার আগে প্রণাম করেই খায়, আর তোমাদের দাদাভাইও এটা করে খেতে বসার আগে। বন্ধুরা এখন সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এখানে সবাইকে দেখতে পাচ্ছ, কিন্তু একজনকে কি দেখতে পাচ্ছ? দেখো ও এমন জায়গায় চেয়ারের ভেতরে ঢুকে গেছে, ওটা ক্যামেরায় ওঠেইনি, মানে শান্তনুর কথা বলছি, ও একদম কোণের দিকে বসেছে, তো তাই জন্য ওকে দেখা যাচ্ছে না। তো এখন বিকেলবেলা তিন জায়ে একটু খাল পাড়ে হাওয়া খেতে চলে এসেছি। দিদি বললো যে গরমে ঘরে বসে থেকে কী করব, তো চল একটু ঘুরে আসি। তো সেই জন্য বাচ্চা কাচ্চা নিয়ে সবাই চলে এসেছি। আর ওদিকে মীরা বসে আছে, ওকে বললাম যে একটু এদিকে তাকা, ও তাই হাত তুলে বলছে যে আছি আছি। আর আমরা যেখানে বসেছিলাম তার সামনের দিকটা দেখো, মাঠের দিকটা। এখন তো মাঠে ধান নেই, ধান চাষ তো অনেক আগে উঠে গেছে, তো আবার বর্ষার চাষ হবে, বর্ষা আসলে হবে। এখন মাঠ পুরো ফাঁকা, তাই পুরো মাঠে এখন ঘাস হয়ে গেছে। আর ওদিকে দেখো সারি সারি তাল গাছ, খেজুর গাছ, তাল আর খেজুর কিন্তু গাছে হয়ে আছে। তো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, কিন্তু ক্যামেরায় এতটা আসছে না, যেহেতু একটু সন্ধ্যা সন্ধ্যাও হয়ে আসছে। যাই হোক, আর এদিকে মাঠে আমি আর দিদিভাই দুটো রিলস বানিয়েছিলাম। তো এখন মানে উঠে যাচ্ছি, সন্ধ্যাও প্রায় হয়ে আসছে, এখন বাড়ি যাব সবাই। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।